গাজীপুরে রিক্সা, ভ্যান, অটো চালক দলের দ্বিবার্ষিক সম্মেলন, গণতন্ত্র পুনরুদ্ধারে ঐক্যের ডাক। রিপোর্টার শাহিনুর ইসলাম শাহিন এর পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত প্রতিবেদন।
গাজীপুর সিটির হোতাপাড়া স্কুল মাঠে বাংলাদেশের জাতীয়তাবাদী রিকশা, ভ্যান, অটো চালক দল গাজীপুর সদর থানার দ্বিবার্ষিক সম্মেলন ও কাউন্সিল ২০২৫ অনুষ্ঠিত হয়েছে। সকাল থেকেই শ্রমজীবী চালকদের উপচে পড়া ভিড়ে মাঠ উৎসবমুখর হয়ে ওঠে। সম্মেলনে প্রধান অতিথি ছিলেন মোহাম্মদ এনামুল হক। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় কমিটির উপদেষ্টা মোহাম্মদ আলমগীর খান ও গাজীপুর মহানগর বিএনপির সহসভাপতি আব্দুল মোতালেব হোসেন ও সহসভাপতি ঢাকা উত্তর মাহবুবুর রহমান উপস্থিত ছিলেন। বক্তব্যে এনামুল হক বলেন, অবৈধ সরকারের সময় অটো চালকরা শান্তিতে নেই। গণতন্ত্র ও মানুষের অধিকার প্রতিষ্ঠায় ধানের শীষের পক্ষে দাঁড়ানোর আহ্বান জানান। তিনি বেগম খালেদা জিয়ার সুস্থতার জন্য দোয়া চান এবং তারেক রহমানের উন্নয়ন পরিকল্পনার কথা তুলে ধরেন। সম্মেলনের শেষে কাউন্সিল অধিবেশন অনুষ্ঠিত হয় এবং নতুন কমিটি গঠনের প্রস্তুতি নেওয়া হয়। উপস্থিত নেতাকর্মীরা শ্রমজীবী মানুষের অধিকার রক্ষায় ঐক্যবদ্ধ থাকার অঙ্গীকার করেন।